যদি আগের দিনের ঠান্ডা ভাত থাকে তাহলে ফেলে না দিয়ে কিংবা নষ্ট না করে এভাবে একবার ফ্রাইড রাইস রান্না করে খেয়ে দেখুন, অনেক বেশি টেস্টি হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম একটা ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে। অনেকেই ফ্রাইড রাইসের রেসিপি পারেন, তবে আমি আজকে একটু অন্যভাবে রান্না করছি, যে কারণে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলেও কিন্তু এভাবে রান্না করতে পারেন। তো আমার আগের দিনের ভাত ছিল, সেই ভাতটা দিয়ে আজকে আমি খুব সুন্দরভাবে একটা ফ্রাইড রাইস রান্না করব। আমি এখানে একটু মুরগির মাংস ব্যবহার করেছি, সেই সাথে সবজি হিসাবে বরবটি আর গাজর ব্যবহার করেছি, সেই সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো সব কিছু এখন খুব ভালোভাবে আমি তেলের উপর দিয়ে ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না। সবজিগুলো একটু সিদ্ধ হয়ে আসলে এখানে আমি কিছুটা পরিমাণে সয়া সস দিয়ে দেব। সয়া সস দিয়ে কিছুক্ষণ আবারও একটু ভেজে নেব। তারপর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। তো সব কিছু এখন মিক্স করে একটু ভেজে নেব। তারপরে কিন্তু আগের থেকে যে ঠান্ডা ভাত ছিল সেই ভাতটা এর ভিতরে দিয়ে দেব। আপনারা চাইলে গরম ভাত দিয়েও এটা করতে পারেন কিংবা ঠান্ডা ভাত দিয়েও করতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। আমরা যখন বাইরে যে ফ্রাইড রাইসগুলো খেয়ে থাকি তখন কিন্তু তাদের ফ্রাইড রাইসের টেস্ট একদমই আলাদা থাকে। তো সেই ক্ষেত্রে আলাদা কিসের জন্য হয় জানেন? আপনারা যদি আপনাদের ফ্রাইড রাইসের ভিতর সামান্য পরিমাণে অরিগানো দিয়ে দেন তাহলে ফ্রাইড রাইসের টেস্টটা কিন্তু একদম রেস্টুরেন্টের ফ্রাইড রাইসের মতনই পাবেন। তো এই ছিল আমার সিম্পলভাবে ফ্রাইড রাইস, আপনারাও কিন্তু বাসায় তৈরি করতে পারেন। আর এই ফ্রাইড রাইসটা আমার মেয়েও কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন জেবাকে নিয়ে কিছুক্ষণ খেলাধুলা করব। তো জেবা যখনই চুল বাঁধে কিংবা নতুন ড্রেস পরে তখনই আমাকে বলে একটু ভিডিও করে দাও, আর আমিও ভিডিও করতে থাকি। তো আজকে আমার সাথে অনেক কিছুই শেয়ার করছিল।
তোমার চোখ কোথায় দেখাও তো মা, তোমার চোখ কোথায়? আর তোমার গাল কই? হ্যাঁ, তোমার জিভে কই? দাঁত কই? ঠোঁট কোথায়? ঠোঁট। তোমার নাক কই? তাই, তোমার কান কোথায়? তোমার মাথা কই? তোমার চুল কই? তোমার হাত কোথায়? পা কোথায়? তোমার পেট কোথায়? থাক থাক থাক, জামা উঁচু করতে হবে না। আসো, এই দেখো তুমি হচ্ছে এখানে খেলা করো তো মা। এই দেখো কত খেলনা তোমার। তোমার মেয়েকে একটু ভাত রান্না করে দাও তো মা। আসো আসো আসো, হ্যাঁ এখানে আসো।
জেবা সুন্দর সুন্দর কিছু মুহূর্ত মাঝে মধ্যে ভিডিও করে রাখি, তারপরও সেগুলো সময়ের কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো মাঝে মধ্যেই ও যখন হচ্ছে সুন্দরভাবে রেডি হয় তখনই আমাকে বলে যে আম্মু আমাকে একটু ভিডিও করে দাও। তো ভিডিও করতে গেলে ও কোনো কথা বলে না, চুপচাপ থাকে। তো আজকে দেখলাম একটু আমার সাথে গল্প করছিল, যেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সবাই কিন্তু ওকে মাশাআল্লাহ বলে যাবেন।
তুমি কি রান্না করো মা? এটা
এটা মিষ্টি
মিষ্টি কুমড়া। আর ওইটা কি তোমার ওই হাতে ওইটা কি, ওই যে যেটা রাখলে?
ভুট্টা।
কি এটা?
ভুট্টা।
ভুট্টা। তাই? আর ওই যে সবুজ ওইটা কি?
এটা পেঁপে।
কি?
পেঁপে।
পেঁপে। তাই তুমি সবগুলো সবজি চেনো? মাশাআল্লাহ
মাশাআল্লাহ
মাশাআল্লাহ। রান্না করো।
আর সবাই এই বিষয়টা একটু ইগনোর করবেন যে বেডের উপর এত বেশি ছড়ানো ছিটানো খেলনা দিয়ে, কারণ আমার মেয়ে একদমই নিচে বসে খেলতে চায় না, ও সবসময় বেডের উপরেই খেলাধুলা করতে চায়, এমনকি ও খাবারও সবসময় বেডের উপরে বসেই খায়, যে কারণে আমার বেডের অবস্থা এরকম। তো যাই হোক, এই বিষয়টা সবাই একটু ইগনোর করবেন। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজের পাশেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।